كرايات العتى جاهدوا في الله حق جهاد هو اجتباكم وما جعل عليكم في الدين من حرج ملة أبيكم إبراهيم هو سماكم المسلمين من قبل وفي هذا ليكون الرسول شهيدا عليكم وتكونوا شهداء على الناس أمة محمد তোমাদের সাক্ষী ছাড়া কোনো উন্মত এক পাও আগে যেতে পারবে না আমি আরেকটা বড়টা বললাম না কেয়ামতের দিন এই উন্মত সাক্ষী হিসাবে দাঁড়াবে নবীরা পর্যন্ত আমাদের কাছে আসবে আর বলবে আমাদের পক্ষে সাক্ষী দাও এই উন্মত নবীদের পক্ষে সাক্ষী দিবে নবীদের পক্ষে কি দিবে সাক্ষী দিবে আপনি যেই উম্মতকে আল্লাহ সৃষ্টি সমগ্র উম্মতের রাজা বানাইলেন রাজা কুন্তুম খায়রা উম্মা এটার কোনো দাম নাই বিদায় একটা কথা মনে রাখেন কথার শ্যার জায়গায় চলে আসছি আমার বিশ্বাস যদি মনোযোগ দিয়ে শুনা থাকেন তাহলে এতটুকুই যথেষ্ট এতটুকুই যথেষ্ট যে মানুষ পছন্দ করলে যদি লাজ রাখতে হয় রাখতে হয় মানুষ পছন্দ করলে ইজ্জত রাখতে হয় না হ্যাঁ মনে করেন আপনার আপনার কোনো জিনিস কোন এক ব্যক্তিত্ব আইসা পছন্দ করলো আপনি কি বলেন উনি পছন্দ করছে না করি কেমনে বলেন না বলেন না আপনি কি রাখছেন তার ইজ্জত রাখছেন ঠিক না না রাখেন নাই এখন আপনি সবাই যে যা বলুক অনেকজনে দশ কথা বলতে পারে কিন্তু আপনি বলবেন উনি নিজে পছন্দ করছে মুখের উপরে না করি কেমনে ইজ্জত হানি করি কেমনে ঠিক না আরে উদাহরণস্বরূপ আপনার ঘরে আসছে মেয়ে পছন্দ হয়ে গেছে বলছে লেগা নিলাম কি কিন্তু আপনি ভাববেন কোথায় হাতি আর কোথায় আমি কোথায় আমি কোথায় আমি মানুষও বলবে এত বড় হাতির লোকে সম্পর্ক করে তুই সামলাবি কেমনে কিন্তু আপনি কি বলবেন পছন্দ করে ফেলছে মুখের উপরে না করি কেমনে ইজ্জতের দিকে তাকায় কিছু বলতে পারতেছি না নাইলে নিজেও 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 তো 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 বুঝি বুঝি যদি দুনিয়ার এটা বোঝেন তো আমার এটা কেন বুঝবেন না যে আল্লাহ তিন তিনবার আপনাকে পছন্দ করলো মানুষ হিসাবে মুসলমান হিসাবে উম্মতে মোহাম্মদী হিসাবে শুধু উম্মতে মোহাম্মদি হিসাবে না সমস্ত উম্মতের রাজা বানায়া সমস্ত উম্মতের থেকে শ্রেষ্ঠ বানায়া সমস্ত উম্মত কে কইরা দ্বারস্থ বুঝেন কেমতের দিন আপনার সুপারি আপনার সাক্ষী ছাড়া এক কদম আগে যেতে পারবে না জান্নাতে ওই পর্যন্ত যেতে পারবে না যতক্ষণ আপনি আর আমি ফিতা না কাটি আলাল উমাম আল্লাহ সব উন্মতের উপরে জান্নাত হারাম দিচ্ছেন থারাম করা দিছেন হাত মুহাম্মাদ আমরা যতক্ষণ পর্যন্ত জান্নাতে না যাবো সব উন্মতের উপরে জান্নাত হারাম কেউ যেতে পারবে না জানি না ওলাম আর আগোয়া যাবে কিনা কোন নবী রসুল পর্যন্ত যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের নবীজি সহ না যাব এত বড় মর্যাদা যে আল্লাহ আপনাকে দিল আপনি ওনার ইজ্জত রাখবেন না তো রাখবেন না কেন আল্লাহর হুকুম যদি পুরা না করি তাহলে চাবি কাটি কিন্তু আল্লাহর কাছে আপনাকে দেহ দিসে বিদায় যে দেহের চাবি আপনার কাছে এমন না কি দেহের চাবি আপনার কাছে জীবন দিচ্ছে বিদায় জীবনের চাবি আপনার কাছে যুবককে যৌবন দিছে বিদায় কি চাবি যুবকের হাতে নারীকে নারীত্ব দিছে পুরুষকে পুরুষত্ব দিসে বিদায় কি চাবি পুরুষের হাতে না দনীকে ধন দিসে বিদায় কি চাবি দনির হাতে নাকি নইলে এই প্রবাদ বাক্য কেন বলতো সকাল বেলার ধনিরে তুই ফকির সন্ধ্যা বেলা নদীর এপার বাঙ্গে ওপার এই তো নদীর খেলা এই প্রবাদ বাক্য কোনোদিন হতো না তাইলে ধনীকে ধন দিস বিদায় যে চাবি দিয়া দিছেন এমন না সম্পত্তি আলাকে সম্পত্তি দিসেন বিদায় যে চাবি দিয়া দিছেন এমন না এটা ধারণা করলে ভুল হবে আলাকে আধিপত্য দিসেন বিদায় যে চাবি দিয়া দিসেন হাতে এরকম না চাবি কিন্তু উনার কাছে সব চাবি উনার কাছে কার কাছে মানেন তো মনের থিকা না ঠোঁটের থিকা সব চাবি কার কাছে সব চাবি উনার কাছে এক চাবিও কাউকে দেন নাই চাবি ওনার কাছে রেখা দিছেন যেমন খুশি তেমন ঘুরান যেমন খুশি তেমন ঘুরাইতে থাকেন নাইলে কবি বলার সুযোগ থেকে পাইতো আজল না ছোড়া কেসরা না দারা ওসি সে সেকন্দর সাফাতে দেহারা এত লক্ষ্য ঐতিহ্য পাওয়া যেত না ঐতিহ্য আছে না চিনেন আরে ঐতিহ্য চিনেন এটা জেলা কোনটা নারায়ণগঞ্জ না নারায়ণগঞ্জে দুই চারটা ঐতিহ্য নাই কোনটা হুম সোনারগাঁও সবচেয়ে বড় ঐতিহ্য ঠিক না কি আছে না কি নাকি হাজারো লক্ষ ঐতিহ্য দুনিয়াতে পড়ে আছে। এই জন্যই কবির বলার সুযোগ হয়েছে যে ঐতিহ্য আছে মালিক নাই চাবি যদি মালিকের কাছে থাকতো তাহলে কোনো সে যেতে চাইতো না কি চাইতো চাবিকার কাছে উপরে চাবি যেটা বুঝাইতে চাইতেছি আমি যেটা বুঝাইতে চাইতেছি আমি চাবি কিন্তু আল্লাহর কাছে যদি মনোযোগ দিয়া না শুনলাম আর কথাগুলা দিলে যদি না গাঁথল তাহলে জীবনের চাবি আমাদের কাছে না জীবন কিন্তু যাবে যাবে জীবনটা একদিন আপনি আর আমি মৃত্যুর কোলে ঢোলা কিন্তু প্রশ্ন উত্তর জাগারটা জাগায় থেকে যাবে প্রশ্ন উত্তর জীবন কিন্তু কেটা যাবে মৃত্যুর কোলে ঢোলা পড়ব জীবন শেষ কিন্তু প্রশ্ন উত্তর কিন্তু জায়গারটা জায়গায় থেকে যাবে কেননা এটা অস্তিত্ব কে দিছে যদি মানেন যে এটা অস্তিত্ব আল্লাহ দিছে মারপ্যাটের থেকে যখন আসছিল তখন বিলকুল সাজাহীন আসছিল কোনো সাজ নাই এই জন্যই তো এটাকে শিশু বলে কি বাচ্চা বলে ঠিক না কি বাচ্চা বলে না শিশু বলে বাচ্চা বলে ঠিক না কোন সাইজা আসে নাই সাজাইছে কে শুধু অস্তিত্ব দেন নাই সাজাইছেন শুধু সাজান নাই যতদিন আছি অতদিন চব্বিশ ঘন্টা রক্ষণাবেক্ষণ কে করতেছেন চব্বিশ ঘন্টা রক্ষণাবেক্ষণ কে করেন চব্বিশ ঘন্টা নুন কার খাই কিন্তু প্রশ্ন করেন নিজেকে যে আমি গুণ কতটুকু গাই যুবকদেরকে বলি প্রশ্ন করো নিজেকে যে আল্লাহ যে চব্বিশ ঘন্টা আমাকে নুন দেন নয়ামত দেন আর আমি চব্বিশ ঘন্টা বুক করি চব্বিশ ঘন্টা বুক করি একটা উদাহরণ দিলে বুঝে আসবে কি জানি না কয়েকদিন আগে না প্রচন্ড গরম ছিল হুম গায়ে লাগলে মনে হয়তো আগুন লাগছে ঠিক না তাপমাত্রা পঞ্চাশের কাছাকাছি চলে গেছে চল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত চলে গেছে ঠিক না সত্য তো ওই সময় শ্বাস প্রশ্বাস নিচ্ছেন না নেন হ্যাঁ কিন্তু শরীরে লাগলে তো মনে হয়তো আগুন লাগছে ঠিক না কিন্তু শ্বাস দিয়া ওই গরমটা ভিতরে যাইতে দিছে আল্লাহ না দেয় নাই হ্যাঁ যদি যাইতে দিতেন আপনার শরীরটা বেশি নরম না ভিতরে শ্বাসনালি বেশি নরম হ্যাঁ শরীরে লাগিয়েই যত এত জ্বালা হইতো গরম অনুভব হইতো যদি ওটা শ্বাসনালি দিয়া যেত তো আপনার কেমন হইতো একটু ভাবেন না কিন্তু আপনি ডেলি সারাদিন শ্বাস নিসেন একবার রোদে পর্যন্ত নিসেন নেন রোদ দিয়ে হাঁটতে হাঁটতে নেন নাই কিন্তু আল্লাহ তো গরমটাকে নালীর ভিতর দিয়ে যেতে দেয় নাই আল্লাহ বলছে তুই শ্বাস যাবি বটে কিন্তু গরম যাবি না শ্বাস যাবি বটে কিন্তু কি যাবি না গরম না আবার ভিতরে নিয়ে এটাকে আল্লাহ আবার ঠান্ডা করছেন নাইলে আপনি একটু পর পর জামার বুতাম খুইলা বুকে ফু দিলে ঠান্ডা লাগতো না গরম লাগতো ভিতরে ঠান্ডা কে করলো বাহিরে তো সব গরম এই যে আল্লাহ নুন চব্বিশ ঘন্টা কয়েকদিন আগে আপনি বুক করলেন আল্লাহ যদি বলতো যেই গরম গায়ে লাগে ওইটাই ভিতরে যাবে তাহলে আপনি কি করতেন ঘরে নাইলে এসি লাগাইলেন ভিতরে এসি লাগাইতেন করতে গা ভাবছেন কোনো দিন কোনো যুবকও তো ভাবে নাই কোনো নারীও তো ভাবে নাই এই জন্য আমি কথা গুছায় নিয়ে আসতেছি চব্বিশ ঘন্টা আল্লাহর নিয়ামত বুক করি কিন্তু গুণ কতক্ষণ গাই কতক্ষণ গুণ গাই বলেন তার তুলনায় গুণ কতক্ষণ গাই কতবার ডেলি আল্লাহ বলি কতবার ডেলি আল্লাহকে ডাকি বলেন চুপ আছেন কেন এইখানে তো একজন হবে কিনা জানি না ডেলি দুইশো বার আল্লাহ বলে আমি কমাই দিলাম যে বার বলে কিন্তু শ্বাস প্রশ্বাস তো লক্ষ হাজার বার অক্সিজেন তো নেয় ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার আল্লাহ কিডনিকে ডায়ালিসিস করেন ডেলি কুদরত দ্বারা ছত্রিশ বার হ্যাঁ চোখ দিয়া যখনই দেখি তখনই ছাব্বিশ কোটি ক্যামেরা কাজে লাগাই দেখি যুবকরা যখনই দেখে যেদিকেই দেখে ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়া দেখে তেরো তেরো ছাব্বিশ ছাব্বিশটা না ছাব্বিশ সনা ছাব্বিশ হাজান না ছাব্বিশ লক্ষ না ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়া দেখে যখনই খায় চারিবার চেক চেকিং করায় যখনই পান করে তখনই চারিবার চেক হয় যখনই খায় বা পান করে চারিবার চেকিং হয় কয়বার নাক মুখের কাছে নিতেই নাক প্রথমে গ্রান চেক করে ফেলে যে ঠিক আছে কিনা হুম সত্য তো জিব্বাতে লাগানের সাথে সাথে স্বাদ চেক করে ফেলে স্বাদ ঠিক আছে কিনা কামড় দেওয়ার সাথে সাথে দাঁত চেক করে কোন পাথরের কণা আছে কিনা চতুর্থ আবার জিবা চেক করে যে ভিতরে কোন চুল আর আশ জাতীয় যাইতেছে কিনা এই জন্য খাওয়ার ভিতরে একটা চুল দিয়া দেখবেন মুখে দেওয়ার লগ লগ জিব্বা ওটা খুঁজা বাইর করে ফেলবে না বাড়ি করে না মনে হয় আপনাকে ওগুলা করে না ঠিক না হম তাহলে কে করায় নুন কতটুকু খাই গুন কতটুকু গাই এজন্য আমার একটা কথা মানেন ভালো মতে গান দিয়া শোনেন কিন্তু যে আল্লাহ মুসলমানের ঘরে আমাদেরকে অস্তিত্ব দিছেন নিজের পছন্দে কার পছন্দে আপনি নিজের পছন্দে মুসলমানের ঘরে আসছেন নিজের পছন্দে মানুষ আপনি কার পছন্দে মানুষ মুসলমানের ঘরে কার পছন্দে উম্মতে মোহাম্মদী কার পছন্দে আপনাকে পছন্দ কে করছে আল্লাহর পছন্দের কোনো দাম নাই দুনিয়ার প্রধানমন্ত্রী যদি পছন্দ করে এটার যদি ভ্যালু থাকতে পারে প্রেসিডেন্ট পছন্দ করলে যদি এটার ভ্যালু থাকতে পারে সমাজের বিত্তবান ব্যক্তি যদি পছন্দ করে এটার যদি ভ্যালু থাকতে পারে তাহলে আল্লাহ যে আপনাকে তিন তিনবার পছন্দ করলো এটার কোনো ভ্যালু নাই ভ্যালু বোঝেন তো কোনো মূল্য নাই কোনো দাম নাই যে তিন তিনবার আপনাকে পছন্দ করছে প্রথম মানুষ হিসাবে দ্বিতীয় মুসলমান হিসাবে তৃতীয় মোহাম্মদি হিসাবে কে পছন্দ করছে আল্লাহ পছন্দ করছে কয়বার তিন তিনবার পছন্দ করছে আপনাকে কোন বেলু নাই যে আল্লাহ মানুষ হিসাবে পছন্দ করা শ্রেষ্ঠত্বের মুকুট দিল মাথায় যে আল্লাহ মুসলমান পছন্দ করা সবচেয়ে বেশি প্রিয় পাত্র সবচেয়ে বানাইল বড় প্রিয় পাত্র বানাইল এটার কোনো বেলু নাই তৃতীয় উম্মতে মোহাম্মদী বানায়া সমগ্র উম্মতের রাজা বানায় দিল রাজা আপনি সমস্ত উম্মতের রাজা ওলামারা মানবে না মনে হয় রূপগঞ্জের নালে বলা ফেলতে মন চায় বোলা ফেলবো মাইনা নিবেন হ্যাঁ কোন উম্মত আপনার সাক্ষী ছাড়া কেমতের দিন এক কদমও আগে যেতে পারবে না আপনার সাক্ষী ছাড়া এক কদম ও কোন উম্মত আগে যেতে পারবে না সুহাদা আলান বলে সুহাদা আলানুম আন তুম সুহাদা